ছাদ বাগানে আসলাম আজকে, ছাদ বাগান থেকে লাউ সংগ্রহ করব সে আশায়। আমাদের কাশিদাপা গাছে পানি দিচ্ছে। কাশিদাপা, কালকে পানি দেওয়া হয় নাই গাছের পাতা, এই যে পাতাগুলো ঝুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে পানি দিয়ে গেছি। আমার পানি থাকে না তো, যে আমি টিপা টিপা পানি দিয়ে দিই।
ও ও আচ্ছা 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 আচ্ছা, এই পানির কারণে, শীতের সিজন তো এর জন্যই। স্যার বলছে 3-4টা আছে, আজকে যে দেখতেছি একটা লাউ। ও উপরে আছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের এই ছাদ বাগানের এই যে লাউ, কাশিদাপা আর আলাউদ্দিন ভাই মিলে তারপরে যত্ন করে, এই যে উপরে দেখতে পাচ্ছেন, এই যে উপরে একটা, এই যে উপরে আরেকটা, দুইটা। আর কোথায় বললেন?
আপনার 6টা আছে লাল।
6টা, 3টা খুঁজে পেলাম।
এই যে এদিকে দুইটা আল্লাহ দিনে, এদিকে একটা তিনটা,
ও ও এই যে এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে মাশাল্লাহ, এখানে এখানে একটা, এই যে 5টা।
হ্যাঁ এই যে একটা চারটা, উপরে একটা 5টা, আরেকটা আছে, আরেকটা আছে,
আরেকটা, আরেকটা কোথায়?
এই যে একটা, ওই যে একটা, এই যে একটা,
ও এখানে, এখানে তো দেখালাম, এটা তো দেখালাম, একটা দুইটা তিনটা, আর এখানে হলো দুইটা, 5টা। কাশিদাপা, ও ও ও এই যে এই যে এখানে দুইটা।
তারপর এই যে একটা, এই 6টা 7টা জোড়া।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এই যে আমাদের কাশিদাপা ছাদ বাগানের দায়িত্বে আছে, উনি সার্বিক দেখাশোনা করে। আলাউদ্দিন ভাই তার সাথে আছে, 24 ঘন্টার মধ্যে পানি দেওয়ার দায়িত্ব তার।
ওই যে আরেকটা দোষে, এই যে আরেকটা, এই যে একটা, এই যে একটা,
আরেকটা ধরছে না, ওই যে ওই যে এই যে, হ্যাঁ দেখছি দেখছি। তাহলে 8টা, আমাদের 7টা হলো না লাউ, 7টা আর একটা। এর আগেও আপনাদের দেখিয়েছিলাম আমাদের এই মিষ্টি কুমড়াটা তখন ছোট ছিল, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
না পাই পানি নেই, দেখেন
ধুলা, কি পরিমাণ ধুলা, ধুলার কারণে গাছগুলা কি অবস্থা, একদম ঘোলাটে হয়ে গেছে। যে পরিমাণ লাউয়ের কড়া পড়ে ওই পরিমাণ লাউ হলে আমাদের চালাটা মাচাটা ভেঙে পড়তো। এই যে দেখেন, এই যে এগুলো নাকি হাজারি লাউ বলে, হাজারে হাজারে কড়া পড়ে। সব কড়া অবশ্য টিকে না, কারণ পুরুষ ফুলের তুলনায় স্ত্রী ফুলের সংখ্যা অনেক বেশি। পরাগায়ন ঠিক মতো হয় না বলে ঝরে যায়। আর আমরা স্কুলে সারাক্ষণ ক্লাস নিয়ে ব্যস্ত থাকি, প্রপার যত্ন নিতে পারি না, যার কারণে এই যে কত লাউয়ের কড়া মরে আছে। এটা পেরে ফেলেন, আমরা একটা পেরে ফেলেন, ওইখানেও দুইটা আমরা আছে।
জান উঠেন।
হ্যাঁ, ওইটাও পারেন। আস্তে, হ্যাঁ কাশিদাপা।
আল্লাহ রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটা লাউ কাটা হলো। এখানে এদিক দিয়ে ধরেন,
আর একটা উপরে দিতে হইব, ওই কোনাটা যাই আপা খান, কোনা পরে খাই দিব।
এই যে এদিক দিয়ে কাটতে হবে। কাটাটাও তো অনেক কঠিন হবে।
আপনি এদিকে আহেন আপা।
আচ্ছা আমি আসতেছি, আপনি যান, আপনি উপরে উঠেন। হ্যাঁ, গাছের ক্ষতি করেন না। আস্তে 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 আস্তে। হ্যাঁ, মাশাআল্লাহ। ব্যাস, এবার বটিটা টান দেন, বটিটা ভিতর দিয়ে ডাটা ঢুকাই দেন, দায়ের মাথা। হ্যাঁ হ্যাঁ, ঢুকাই এবার কুচ দেন। দায়ের ধারে তো বললাম একটা কেচি নিয়ে আসেন, স্যার এক বলছে ওইটাই করলেন। ব্যাস, আরেকটা না,
শেষ।
এই
বাবা
ভিতরে ঢুকানো যাচ্ছে না দায়ের মাথাটা, সরাইয়া। হ্যাঁ, এবার এবার করেন, উপরে দিয়ে নিয়ে আসবেন। তাহলে কি কাটলেন? লাউ কাটছেন?
না, দোলার লগে পা চাই।
কাশিতে আবার গড়াগড়ি খেয়ে লাউ কাটতেছে।
আর কয়টা দা হয়েছে?
আচ্ছা,
একটা, দুইটা, পাঁচটা, আর দুইটা।
5 টাকা হয়েছে। 7টাই কিনে আসছিলাম।
ছয়টা।